তুমি কোথায় যাচ্ছ তাই বলো। তুমি কোথায় যাচ্ছ বলো?
বলছি আমি মামা বাড়ি।
কোথায় যাচ্ছ বলো? মামা বাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো মাই মিষ্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
বসো ভালো করে, এদিকে তাকাও।
তো দেখো এখন আমি আর পরিসোনা যাচ্ছি আমাদের ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো ওই যে টোটো এসে গেছে, টোটোতে উঠে ফেললাম।
তো আমরা যাচ্ছি এখন কোথায় বলো শোনা?
তো আমার শাশুড়ি মা পরে যাবেন।
কোথায়?
তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, তো এই যে টোটোতে করে এখন যাচ্ছি দেখো।
এদিকে তাকিয়ে বলো।
তো ওই বাড়িতে যাওয়ার অনেক কারণ আছে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
কি?
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হুম,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখো এই যে আমাদের বাড়ির পাশের রাস্তা, রোড স্টেশনের পাশে তো যাচ্ছি।
হ্যাঁ, গ্রিল চলে এসেছে।
আর এই যে ফাইনালি চলে এলাম বাড়িতে, মানে বাপের বাড়িতে পৌঁছে গেছি।
হ্যাঁ দাদা,
এই যে আমাদের নতুন ঘর করছে।
হ্যাঁ কারেন্টের তার আছে।
তো এই দেখো ঘর অনেক কমপ্লিট হয়ে গেছে, প্লাস্টারগুলো হয়ে গেছে, এখন ভেতরে শুধু রং করাগুলো বাকি আছে। তো পরিসোনা তো দেখো টোটো থেকে নেমে একা একা আগে দৌড়ে চলে গেল মা বাবার কাছে। তো মা বাবাই ঘরেই আছে, ভেতরে আছে। তো আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, আর আমাদের এই ঘরটার সামনে না ভীষণ হাওয়া আসে। তো সামনে ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, সামনে মাঠ সবুজ আর ভীষণ হাওয়া আসে। তো বিকাল হলেই সবাই এখানে এসে বসে থাকে, কাকিমারা, জেঠিমা, ভাই বোনেরা। তো দারুণ হাওয়া, সুন্দর। আর যেহেতু আজকে প্রচুর গরম, তার সাথে সাথে অল্প হাওয়া আছে, তার জন্য খুব ভালোও লাগছে।
কি করছিস?
তো ওই দেখো পরিসোনা কিন্তু মা বাবার কাছে দৌড়ে অলরেডি চলে গেছে। আর আমার ভাই ফোন করেছে ভিডিও কলে, তো মা বাবা কথা বলছিল। আর আমাদের এই নতুন ঘরে আজকে গ্রিল চলে এসেছে, তো গ্রিল লাগানোর কাজ একটু পরেই শুরু হবে, মিস্ত্রি কাকুরা আসবে একটু পরেই।
এদিকে তাকা, এদিকে তাকা, এসে না, এদিকে তাকা।
তো এই যে গ্রিলগুলো দেখছি, বেশ ভারী ভারী গ্রিল। তো বন্ধুরা দেখো এই যে পরিসোনাকে যে কারণে নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে একটা কারণ হচ্ছে এই যে ওকে ন্যাড়া করে দিলাম। এত গরম পড়েছে, ও মাথা দিয়ে, মাথার সামনে দিয়ে গোটা গোটা উঠে গেছে, মানে ঘামাচির মতো খানিকটা, আর গলা দিয়েও উঠেছে। তাই জন্য এই বাড়িতে নিয়ে আসলাম। মা আর বাবা দুজনে মিলে ওকে ন্যাড়া করে দিয়েছে। একবার স্নান করিয়ে নিয়ে এসেছি, তো এখন যেহেতু প্রচুর গরম তো অসুবিধা হবে না, এসেই ওকে প্রথমে ন্যাড়া করে দিয়েছে। তারপরে এই দেখো এখানে খেতে বসেছে। আজকে দুপুরে কিন্তু চিকেনের ঝোল হয়েছিল যে, তো এখানে সবাই বসে পড়েছে। দুটো ফ্যান চালিয়ে নিয়েছি কারণ প্রচুর গরম। এই যে পিসিমণিও এসেছে, আমার ছোট পিসিমণি। তো পিসিমণি এই যে খেতে বসেছে এখানে টেবিলে, আর বাবা পরিসোনা এখানে খাটে এদিকটায় বসেছে। কারণ আমাদের এই ঘরে মানে জায়গা খুব অল্প, যেহেতু ওই ঘর তৈরি হচ্ছে, তো জিনিসপত্রে পুরো ঠাসা এই ঘর। তো যাই হোক এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে মা রান্না করেছে ডাল বাটা, চিকেন আর কুমড়ো শাক ভাজা রসুন দিয়ে। তো ডাল বাটা একটা অন্য রেসিপি তোমাদের সাথে একদিন শেয়ার করবো, আমার মায়ের খুব ফেভারিট রেসিপি। তো মুসুরির ডালটাকে সেদ্ধ করে ওর মধ্যে অনেক মশলা টশলা দিয়ে তৈরি করে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো একদিন। তো যাই হোক দুপুরে তো দারুণ খাওয়া দাওয়া হয়েছে।
আশফল পাড়ছে এখন, দেখো আমাদের গাছ থেকে
আর দেখো আমরা বিকালে এই যে আশফল গাছ আছে আমাদের রাস্তার পাশে, ওই নতুন বাড়ির সামনেই একদম।
কত আশফল হয়েছে।
তো এখান থেকে মা এই যে আশফল পাড়ছে।
এ মা সব নিচে পড়ে যাচ্ছে দেখ। চলো টোকা নন্দিয়া তুই। এই যে মা দেখো পারছে এখন। এই সাইডে যা, সাইকেল আসছে, সাইডে থাক আগে। দেখো লিচুর মতো কত আশফল। সাইডে যা, গাড়ি গাড়ি। দেখো তো, দেখো বন্ধুরা এই যে আশফল, এই যে বোন ওরা কুড়াচ্ছে পরিসোনা। এখানে আরো পড়েছে দেখ, জোরে টান দাও,
মা, এগুলো তুমি ধরতে পারবা?
দাঁড়া
না, আমি কুড়াইছি কষ্ট করে।
এবার টান দাও, সাইডে যা, সাইডে। দেখো বাদরের মতো কেমন লাফাচ্ছে বন্ধুরা। এবার দেখাই কিনা একটু দেখা দেখি কেমন। টানে না, টানে না, দেখা উঁচু কর, এরকম ধর দেখি।
হালা বুলুলা, সবাই খেয়ে ফেলো এগুলো, হালা বুলুলা।
পালালো, তাড়াতাড়ি যা, মিমির কাছে চলে যা।
আর কোটা পারবো
হ্যাঁ এইটা তুই নিবি, দিদুন এইটা তোকে দিচ্ছে।
না, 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 না।
টান দাও না, আরে টান দাও তা, আমি হাতে পাবো নাকি অত উঁচুতে? চিল্লাস না, আর একটু নিচু করো, গাছে উঠে যা। এগো এগো সামনে এগো, মিমির দিকে যা, মিমির দিকে।
আমি নেবো না, তুই খা।
তো বন্ধুরা আমরা এখন দেখো আশফল খাচ্ছি, যে আমাদের গাছের আশফল কত সুন্দর, বেশ বড় বড় হয়েছে, লিচুর মতো দেখতে কিন্তু। এই তো পিসি আছে, বোন, এই যে বোনেরা। ওইটা নিয়ে আসো।
আর আমি না বুঝি ভাগে, আমি বুঝি ভাগে।